বিশ্বাস করেন, এই ছাত্রী দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, জাস্ট বাধ্য হয়ে বানাচ্ছি। তা না হলে এই বস্তি পোলাপানদের নিয়ে ভিডিও কে বানায় রে ভাই? আর আরেকজন তো নিজের ভাইয়ের মতো বন্ধুদের, মানে যাদের জন্য তাকে সবাই চিনছে, তাদেরকে রীতিমতো লাথি মেরে কিছু টিকটকার ফ্যান পেজ নিয়ে এখন অহংকারের সাগরে ভাসতেছে।
এই যে করলি একটা বাটপারি, একে তো তুই এদেরকে নিয়ে ভিডিও বানাতেছস, তারপর আবার বলতেছস এদেরকে নিয়ে নাকি ভিডিও বানানোর তোর কোনো ইচ্ছাই ছিল না। বাটপার অলওয়েজ নেশাখোর, নেশাখোর অলওয়েজ বাটপার।
বিশ্বাস করেন, এই ছাত্রী দুইটারে নিয়ে ভিডিও বানানোর আমার কোনো ইচ্ছাই ছিল না, জাস্ট বাধ্য হয়ে বানাচ্ছি।
What the fuck, যার পা চাটতে চাটতে তুই এত দূর আসছিস, আজ তাকে থাপড়ি বানিয়ে দিছস। আরে মাগি ফারাবি, এটা তোর দ্বারাই সম্ভব। শুনলাম ওমর ভাইকে নাকি ভিডিওতে আরো একটা গালে দিয়েছে, স্বাস্থ্য ভাই ক্লিপ লাগা।
তা না হলে এই বস্তি পোলাপানদের নিয়ে ভিডিও কে বানায় রে ভাই?
না মানে তুই কইতেছস বস্তি পোলাপান নিয়ে কেউ ভিডিও বানায় না। ওয়েট, তুই বস্তি কাকে বললি? আমি কিন্তু অপু ভাইয়ের না পাশে আরো একজনের ছবি দেখতেছি। এই ফারাবি, are you ready? তাহলে শুরু করা যাক আমার নতুন একটা নাড়াচাড়ার ভিডিও। হ্যালো কাছের মানুষজন, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছি। আজকে চলে আসলাম গাঁজাখোর মাগি ফারাবিকে নিয়ে। তো চলো দেরি না করে কানে হেডফোন গুঁজে ভিডিওটা শুরু করা যাক।
এই হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, আসসালামু আলাইকুম, this is Farabi. নাম তো শোনাই হোক, নাম তো শোনাই হোক।
ওই শালা, কি ইন্ট্রোটা দিল, this is Farabi, নাম তো শোনাই হোগা। ভাই রে ভাই, বাংলাদেশের কত কোয়ালিটিফুল একজন রোস্টার, যার ইন্ট্রো এত সুন্দর, না জানি সে কত স্মার্ট।
ওমররে সাপোর্ট করা ভাইরা বলতেছে ওমর নাকি ব্র্যান্ড।
এখন ওর একটা ফ্যান বেজ আছে, তারা সবাই ওরে ব্র্যান্ড বলে ডাকে। এমন তো নয় যে সে ভিডিওতে আইসে ওরে ব্র্যান্ড ব্র্যান্ড বলতেছে।
টিকটকার ফ্যান বেজ নিয়ে এখন অহংকারের সাগরে ভাসতেছে, আর তাদের ফ্যান বেজ ওয়াক থু।
আরে ভাই, একজন টিকটকারকে নিয়ে কথা বলার জন্য সাহসের দরকার আছে নাকি? ও, এখন তো আপনারা বলবেন আপনাদের বড় ভাই টিকটকার মানে সে তো ইউটিউবার। আপনার চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছে না, তার 90% সাবস্ক্রাইবার ওই টিক
ও আচ্ছা, আমাদের গামছা রোস্টার ভাইটি অনেক কোয়ালিটিফুল ভিডিও বানায়। চলো তাহলে আমরা ওর কোয়ালিটিফুল ভিডিও দেখে আসি একটু।
Hey boy, hey boy, this is Farabi. <laughs> চলে আসছি বগুড়াতে, প্রোগ্রাম আছে কালকে, ইনশাল্লাহ দেখা হচ্ছে বগুড়ার সকল কন্টেন্ট ক্রিয়েটর এবং ভাই ব্রাদারদের সাথে। চিল।
গামছা রোস্টারের কিছু কোয়ালিটিফুল ভিডিও এমনকি আমরা দেখতে পেরেছি। যাই হোক, বোকাচোদাকে নিয়ে আজকে আর বেশি কিছু বলছি না। আজকের মতো বিদায় নিচ্ছি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।